আবারও শাপলার ভুবন থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি সাতলা ইউনিয়নের সেই বিখ্যাত শাপলার এলাকায়, যেখানে আমরা ইউটিউবে দেখেছি হাজার হাজার লক্ষ লক্ষ শাপলা ফুল। ঠিক সেই জায়গাটাই আমি দাঁড়িয়ে আছি এখন। কিন্তু দুর্ভাগ্যবশত কাছে না আসলে তো আসলে অনেক কিছু দেখা যায় না, দূর থেকে অনেক কিছু সুন্দর। আর ক্যামেরা এমন একটা জিনিস, সে হচ্ছে আরও সবসময় আমাদেরকে বেশি সুন্দর করে তোলে, সব কিছু এমনভাবে ফুটিয়ে তোলে যে আসলে দেখলেই চোখ ধাঁধিয়ে যায়, গলিয়ে যায়। তো এখানেও ঠিক তাই একই জিনিস, এখানে যেটুকু এরিয়া রয়েছে, এই হচ্ছে সর্বমোট আমার পিছনের যে অংশ, এই আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই হচ্ছে টোটাল এতটুকু জায়গায় শাপলা। তো ক্যামেরার বদৌলতে তো মনে হয় যেন হাজার হাজার বিঘা জায়গায় এই শাপলা হয়। তো তারপর হচ্ছে এখানে যেটুকু যা আছে অনেক সুন্দর। সবেমাত্র সিজনটা শুরু হয়েছে, আমরা তো আসলে জানি না, যার কারণে আসছি। আর আমাদের <clears throat> আসতে অনেক দেরি হয়ে গিয়েছে। এখানে আসতে হয় সূর্যটা ওঠার আগে, তাইলে হয় কি সূর্যটা পরে শাপলাগুলি মুখটা বন্ধ, ফুলটা ছোট হয়ে যায়। আর সারা রাত পরে ফুটে থাকে, রোদ পড়লে আস্তে আস্তে এটা আপনার হচ্ছে গিয়া কি বলে আমরা যেটাকে বলি যে পোতায়ে যাওয়ার বিষয়টা আর কি, শুকিয়ে যাওয়ার বিষয়টা, এটা হয়। তো তারপরেও একেবারে খারাপ না, মোটামুটি ভালো ভালো লাগলো। দূর থেকে এসেও একটা প্রশান্তি, একটা এই যে মুক্ত বাতাস, শ্যামল ছায়া, সবুজায়ন, সব কিছু মিলিয়ে সুন্দর। তবে এখানে একটু প্রবলেম হচ্ছে, শাপলার গাছগুলি এমনভাবে গায়ে গায়ে তো নৌকাটা চালানো মুশকিল হয়ে যায়। তো আপনারা যারা আসবেন অবশ্যই এখানে আগে তথ্য নেবেন, আমার মতো কেউ ধোকা খাবেন না। তথ্য নিয়ে জানবেন যে ফুল কেমন আছে বা কোনভাবে আসতে হয়, কিভাবে আসলে সুবিধা হয়। এইখানে এইভাবে এসে আপনারা তারপরে দেখবেন। যিনি প্রথম এটি ইউটিউবে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ উনি না দিলে হয়তো আমরা দেখতামও না, আসতামও না। তো কষ্ট করে আসার সার্থকতা সম্পূর্ণ হয়নি, কারণ হচ্ছে আমরা ফুলটা সম্পূর্ণ পাইনি। তো আপনারা যারা আসবেন অবশ্যই আপনারা জেনে শুনে আসবেন, এখানের কারো তথ্য নিয়ে তারপরে আসবেন, ফুলটা কখন থাকে। আমরা ওনাদের মাধ্যমে জানতে পারলাম যারা এখানে নৌকা চালায় যে আর কয়েকদিন পরে আর কি আসলে বেশি আরও ফুলটা ফুটবে। আর এখন এই মুহূর্তে যা ফুটছিল তাও হচ্ছে রোদ উঠতে উঠতে একেবারে শুকিয়ে যাওয়ার পালা। তো আরেকটা জিনিস ভাবছিলাম যে হয়তো দু একটা শালুক খাবো, দাদুকে জিজ্ঞেস করলাম, দাদু বললো শালুক এখনো হয়নি। <laughs> এটা আরেকটা অপূর্ণতা থেকে গেল। যাই হোক, সব মিলিয়ে সুন্দর একটি পরিবেশ।
মুক্ত বাতাস। এখানে আসলে আসলেই প্রাণ ভালো হয়ে যায়, মন জুড়িয়ে যায়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এখানে আসুন এবং এই রকম দেখার মতো যে জায়গাগুলি আছে, আগে আমার দেশকে দেখুন। দেশ দেখার পর শেষ হয়ে গেলে তখন দেশের বাইরে যান। দেশের বাহিরে আপনার যখন খুশি সেখানে আপনার সমর্থন হয়ে যাবেন। কিন্তু প্রথমত কথা হচ্ছে আপনি আগে নিজের দেশটাকে দেখুন। আমাদের দেশে অনেক দেখার মতো জিনিস আছে, আমিও চেষ্টা করি, সবসময় পারি না। তো সামর্থ্যের মধ্যে চেষ্টা করি কোথাও নতুন কিছু জানা থাকলে বা খোঁজ পেলে সেখানে যাওয়ার। শুরু করছি, চলবে। আগামী দিনগুলোতেও এরকম যেখানেই যাব সেই জায়গাটা আমি নিজে দেখব, আপনাদেরকেও দেখাবো। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, শাপলার ভুবন থেকে।